বৃহস্পতিবার Tripura বায়োটেকনোলজি কাউন্সিল ও ডিরেক্টরেট অফ বায়োটেকনোলজির যৌথ উদ্যোগে রাজধানীর সুকান্ত একাডেমিতে শিক্ষকদের পুরস্কার প্রদান ও প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেন, Tripura বায়োটেকনোলজি কাউন্সিল রাজ্যের স্কুলগুলিকে বিজ্ঞান বিষয়ক পরীক্ষা নিরীক্ষা করার জন্য ডিএনএ ক্লাব প্রকল্পের মাধ্যমে আর্থিক অনুদান ও কারিগরি সহায়তা প্রদান করে। এখনও পর্যন্ত দুইশো বাইশটি স্কুলকে এই ধরনের সহায়তা প্রদান করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ইতিমধ্যে রাজ্যে নতুন পঞ্চাশটি স্কুলকে ল্যাবরেটরি যন্ত্রপাতি ক্রয় এবং বিভিন্ন জৈব বিজ্ঞান ভিত্তিক হাতে কলমে পরীক্ষা নিরীক্ষার খরচ বাবদ আর্থিক অনুদান ও কারিগরি সহায়তা প্রদান করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে অন্তর্ভুক্ত পঞ্চাশটি স্কুলকে ডিএনএ ক্লাবের কাজকর্ম অব্যাহত রাখার জন্য দ্বিতীয়বারের জন্য পঁচিশ হাজার টাকা করে মোট বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়।
Most of the doctors, I am not telling all the doctors, most of the doctors in Tripura and the doctors in Hyderabad or Chennai, কি জানেন আপনারা, ওইখানকার ডাক্তাররা একদম বন্ধুর মতো কথা বলে, কোথায় কি হয়েছে একদম everything they want to understand. আর আমি দেখলাম আমাদের, আমি অনেকগুলো ডাক্তারের কাছে গেছি Tripura য়, আমি কার্তিককে বলি কি বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি, ও কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি, তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে sir please come sir take you, মানে কি আপনার কি হয়েছে। আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না, মানে বলছে হ্যাঁ কি হয়েছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.